হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha's vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 25শে মার্চ, আজকে হচ্ছে শুভ দোলযাত্রা, হোলি যেটাই বলো না কেন। তো দেখো সকালবেলা আমাদের রং খেলা স্টার্ট হয়ে গেছে, রং না সরি দোল খেলা স্টার্ট হয়ে গেছে। তো মুখে সব আবির টাবির মেখেছে, আমি পুরো রং দিয়ে খেলি না, যে তোমার ইনফেকশন আছে চোখে, সেই জন্য। তো তোমরা আজকে দোলটা ভালো করে কাটিও, খুব আনন্দ করো, খাওয়া দাওয়া করো, এটাই ভগবানের কাছে প্রে করবো। আর তোমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভ দোলযাত্রার জন্য, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, আমার ইউটিউব সমস্ত ইউটিউব পরিবারকে জানাচ্ছি। যতগুলো আমার ইউটিউবে বন্ধু আছে সকলকে জানাচ্ছি ইউটিউবে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সারাদিনে কী কী কাজকর্ম করছি কি না করছি সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। আর আমার ছেলে দোল খেলবে, তো পুরোপুরি সারাদিনের ব্লগটা দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, সঙ্গে থেকে পাশে থেকো। কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসছি। দোলে সকাল সকাল জল খাওয়া বানা যাচ্ছে, গরম গরম হচ্ছে ফুলকো ফুলকো লুচি। আর এখানে তরকারিটা অলরেডি হচ্ছে, আর তরকারি হচ্ছে আলু তরকারি, সাদা আলু তরকারি হচ্ছে। এটা একটা আলাদাই কম্বিনেশন, ভালো লাগে খেতে। হ্যাঁ দেখ দোলের স্পেশাল খাওয়া সকালবেলা। দেখ তো বন্ধুরা সকাল জল খাবার খেয়ে চলে এলাম আবার তোর সাথে কথা বলার জন্য। তো দেখো তোমার দাদা যা পাড়ায় খেলতে গেল, তো খেলতে যাওয়ার আগে একটু আবির আমাদের মাখিয়ে দিয়ে গেল। আমি ও মা ওই দেখো দিব, ওই দেখো, তো একটু আবির মাখিয়ে দিয়ে গেল। তো এবার রান্না বান্নার দিকে যাবো। তো ওই মানে যেহেতু হোলি সেই জন্য স্পেশাল বলতে চিকেন বা মটন হয়, আমি মটন বা চিকেন হয়, তখন বানাবো, ভাত বানাবো, ভাত তো করবো। আর দেখি কি রান্না করা তোমাদের কাছে বাজারে কি আনতে কি আনে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও। তো আর চলো দেখাচ্ছি যে আমাদের এখানে কীরকম দোল খেলা হচ্ছে ব্যাক ক্যামেরায়। বাচ্চারা অনেকে খেলতে নেমে গেছে অলরেডি, এখন প্রায় 10টা তো বেজে গেছে, সেই জন্য। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখাও দোল খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ থালটাকে নিয়ে যাচ্ছে। চলো কোনো মনে হয় অত কোনো সেরকম নামেনি কেউ সেভাবে খেলতে। এই বাচ্চা দুটো খেলতে দেখো, দেখো বাচ্চা দুটো খেলছে। তো এখনও কেউ খেলা স্টার্ট করেনি, সবাই দেখছে যে জল খাবারটা খেয়ে দিয়ে একেবারে হয়তো নামবে খেলতে, আমাদের তাড়াতাড়ি যেহেতু হয়ে গেছে সেই জন্য। তো আমি এবার ড্রেস চেঞ্জ করে নিই, মানে অন্য জামা কাপড় পরে নিয়ে রান্না করতে বসবো, কারণ নইলে সব ওই আবিরগুলো রান্নাতে পড়ে যাবে, সেভাবে করা হবে না রান্না।
তো চলো বন্ধুরা, তাহলে রান্না বান্না করে কথা বলতে আসবো। আর আমার ছেলে তখন নেই, চলে গেছে বাইরে খেলতে। এখানকার সঙ্গে খেলে না, বাইরে চলে গেছে বন্ধুর সঙ্গে খেলতে, মানে বাইরে অন্য পাড়ায় গেছে খেলতে, এখানে খেলে না। তো আসলে দেখিয়ে দেবো তোমাকে, যদি ভেতরে আসে তোমাকে দেখিয়ে দেবো। পুরো মুখে একদম রং মেখে ভূত হয়ে গেছে। তো চলো কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা রান্না বান্না চলে এলাম। দেখো যেখানে হচ্ছে ভাত হচ্ছে আর চিকেন দাদা তোমাদের বাজার থেকে এনে দিয়েছে, সেই চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। কিছুক্ষণ পর রান্নাটা করবো। তো তোমার দেখায় আমাদের বাড়ির সামনে কীরকম রং খেলা হচ্ছে। তো দেখো এখানে সবাই রং খেলছে, দেখো রং খেলছে বাচ্চা। তো বন্ধুরা আমাদের এখানে ভালোই রং খেলা হচ্ছে, বাচ্চাদের রংটা বেশ ভালোই খেলা হচ্ছে। তো সবাই মিলে রং খেলছে। আর আমার ছেলে তো ওই এখানে খেলে না, ওই সাইডে খেলছে একটা জায়গায়। তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন চলো হাতটা আমি আগে উপর দিয়ে নিই, চিকেনটা রান্না করে নিই, তখন তারপর আসছি। ছেলে খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধু রান্না তো হয়ে গেছে, তোমার সঙ্গে শেয়ার করেছি কি রান্না হচ্ছে হোলির জন্য স্পেশাল করেছি। দেখো বন্ধু আজকে বানিয়েছি একদম সিম্পলভাবেই। আর ভাত বানিয়েছি, ভাত তো করেছি, ভাত ছাড়া তো আর খাওয়া হবে না। এখানে বানিয়েছি চিকেন কষা, চিকেন কষা করেছি আর ভাত, আর কিছু এক্সট্রা কিছু করিনি। তো চিকেন কষা আর ভাতই করেছি, আর এক্সট্রা কিছু বানাইনি। তো ওকেও ডাকতে যেতে হলো, যেহেতু ও খেলতে গেছে, খেলতে গেছে ডাকতে গেছিলাম। আর প্রচুর রং খেলেছে আজকে, পুরো ভূত হয়ে গেছে, আমার গায়ে রং ওঠেনি সেভাবে। আর আমাদেরও সেই একই অবস্থা। আর আমাদের সেভাবে খেলি না, একটুখানি আবিরটাই দেয় তোমার দাদা। আর আমার চোখে যদি ইনফেকশন হয় জন্য আমি খেলা বন্ধ করেছি হোলিটা অনেকদিন আগে থেকেই। আর বাড়িতে যতজন ছিল তত বাড়িতে তো আর সেরকম কেউ নেই, মা, আমি, বুয়ার বাবা, আমার বর আর আমার ছেলে, যার জন্য সেরকম খেলেছি, একটু থেকে কিছু কিছু করিনি। আর আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম। তোমার যদি ভালো লেগে থাকে বইটা আসতে কর, তো তোমার যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে জানিও কমেন্টে তোমরা কীরকম করে হোলি খেললে, অতি অবশ্যই কমেন্টে জানিও তোমরা কীরকম করে হোলি খেললে, তোমাদের হোলিটা কীরকম গেল। আমার হোলিটা ভালোই গেছে, মোটামুটি ভালোই গেছে। তো সবার সাথে ভালো লাগলো হোলিটা খেলেছি যতটা পেরেছি, যেহেতু ইনফেকশনের জন্য খেলি না সেভাবে হোলিটা। আর বললাম প্রথমে, আর আমার ছেলে তো প্রচুর খেলেছে হোলি, প্রচুর, মানে বাড়িতে যে রং তুলতে অনেক টাইম লেগে গেছে। তো চলো আজকে ভিডিও এতটা পর্যন্ত রাখলাম, নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসবো। তোমার যদি হোলি ভিডিওটা ভালো লেগে থাকে সারাদিনে, তোমরা হয়তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।